আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আমলটা করলে ফসল বেশি হবে। আমরা অনেক সময় ফুলকপি, পাতাকপি, পেঁপে বাগান, লাউ বাগান, রমজানকে উপলক্ষ করে সামনে আসতেছে, শশা বাগান করতেছে, অনেকে লেবু করতেছে, অনেকে মরিচ করতেছে, যে যেটাই করুক না কেন, তরমুজ করে, এগুলো বলে শেষ করা যাবে না, যে যেটা করুক না কেন, এই আমি যেই প্রসেসটা বলবো, যেই দিক নির্দেশনাটা দিব কোরআনের আয়াত থেকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে ফসল দান করবেন। এখন <clears throat> আপনি চিন্তা করে দেখেন, মাটি ফ্রেশ মাটি সুন্দর খালি পড়ে রইল, ওখানে কিছুই হইল না। কেন হয় না? কারণ ওখানে কেউ কোনো চেষ্টা করে নাই, কেউ কোনো কিছু লাগায় নাই। আবার একই মাটি পাশের জমিতে কেউ কোনো কিছু লাগাইলো, মাটিতে শ্রম দিল, আল্লাহ তাআলা ওই মাটিকে একটা ফসল দান করেন। তো যার মাটিতে হলো না তারটা কেন, মানে তার জায়গায় কিছু কেন হলো না? কারণ সে কোনো চেষ্টা করে নাই। ঠিক এই আমলটা, এটাও এক ধরনের চেষ্টা। যারা করবে আল্লাহ তাআলা তাদেরকে ভালো কিছু দান করবেন। অনেকের প্রশ্ন যে আল্লাহর পক্ষ থেকে যা হওয়ার তা তো হবেই, তারপরেও ওই যে ওই জমিও তো আল্লাহর যেটা খালি পড়ে রয়েছে, কেউ কোনো চেষ্টা করলো না, ওখানে তো কিছু হইলো না। আল্লাহ চান বান্দার চেষ্টা, যে বান্দা তুমি এখানে একটু নাড়ায় টাড়ায় দাও, এখানে ফসল দেওয়ার মালিক আমি আল্লাহ। ঠিক একই নিয়মে যারা ফসল লাগাইছে সেখানে আল্লাহ তাআলা দিতেছে। যে একটু চেষ্টা করে নাই, ঘরে বসে রয়েছে, তার জমি খালি পড়ে রয়েছে, তারটাই হবে না। ঠিক এই আমলটা যারা একটু চেষ্টা করবে আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন, একটু বেশি ফসল দান করবেন। চন্দ্র মাসের 20 তারিখে, 20 তারিখের পর পুকুর অথবা কুয়ার পানিতে, মানে পুকুর থেকে অথবা কুয়া থেকে কিছু পানি আপনি সংগ্রহ করবেন। এক গ্লাস, এক মগ, এক বালতি পানি সংগ্রহ করলেন এবং এই পানির মধ্যে আমি একটা আয়াত বলবো, কোরআনে কারিমের আয়াত। এই আয়াতটা মিশকা আম্বর এই দোকান থেকে অরিজিনাল জাফরান কালি নিয়ে নিতে পারেন, 01896426494। এ আমাকে কিছু সম্মানী দিয়ে জন্য তার বিজ্ঞাপন দিচ্ছি। এই কালিটা দিয়ে আপনারা এই আয়াতগুলা নিজে নিজে লেখেন। নিজে যদি কৃষক হন, না পারেন, মসজিদের হুজুরকে, আপনার ছেলে মেয়ে যে কাউকে, আমি তো দিয়ে দিচ্ছি, তাদের মাধ্যমে আরবিতে লেখায় নেন। লেখানোর পরে ওই যে পানি সংগ্রহ করেছেন ওখানে এটা চুবায় দেন এবং এই পানিটা আপনার যে ফসল সম্পূর্ণ গাছগুলোর উপরে একটু করে ছিটাইয়া দেন, ওষুধের মতো আল্লাহর কোরআন কাজে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ওই ফসলের মধ্যে একবার করলেই হবে, আল্লাহ তাআলা দ্বিগুণ বরকত দান করবেন। দোয়াটা কি? কোরআনে কারিমের আয়াত, এটা ফসল সংক্রান্ত আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামাই তু'তি উকুলুহা কুল্লা হিনিন।
বিইযনি রাব্বিহা ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।